পঁয়ত্রিশশো টাকা করে কেজি। সম্পূর্ণ অনেক সুন্দর প্লেট। যারা কাঁসার প্লেট খুঁজতেছে, আদিকাল থেকে কাঁসার প্লেট চলে আসতেছে। আরো অনেক আইটেম আছে, এগুলো আমরা দেখাবো। বর্তমান প্রজন্মের অনেকে কিন্তু জানেন না যে এটাতে আসলে কি করে। এটা আসলে যখন বিদ্যুৎ ছিল না তখন কিন্তু এই কুপাই ছিল আমাদের একটা ভরসা।
বারোশো কেজি হিসাবে বিক্রি হয়।
এটা কত করে কেজি?
ওটা হচ্ছে পনেরোশো, আঠারোশো, দুই হাজার, যত
পনেরোশো, আঠারোশো, দুই হাজার হিসেবে বিক্রি হয়। স্যারগুলো পিস হিসেবে বিক্রি হয়।
ওটা পিস হিসাবে বিক্রি হয়।
এটা কি বলে?
ঘটি
এলো ঘটি। এটা তো আপনার যে পানি খাওয়ার জন্য, তারপরে অনেকে দুধ রাখে, অনেক বিভিন্ন কাজে ইউজ করে।
দুধ রাখে, পূজার ঘটি করে, ওটা পিস হিসাবে।
এগুলো মানে স্যার কিভাবে বিক্রি হয়? পিস হিসেবে। এগুলো পিস কত করে?
হ্যাঁ, ওইগুলো হলো চারশো টাকা পিস।
চারশো টাকা। ছোট বড় আছে?
ছোট বড় আছে, ছোটটা আছে তোমার সাড়ে তিনশো, তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, তিনশো।
আর সব বড়টা সব থেকে? আর এই ঘটিগুলো
এটা কেজি হিসাবে আঠারোশো, দুই হাজার টাকা কেজি।
কেজি হিসেবে বিক্রি হয়। কেজি কিছু কাঁসা প্লেট দিচ্ছে, এগুলো কেমন দাম?
এটা হচ্ছে কম, এটা হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, এই সর্বনিম্ন কম।
কত করে? কত করে?
এটা পনেরোশো, বারোশো, সাড়ে বারোশো।
পনেরোশো টাকা করে। আর এই যারা আছে,
আর এটা এক নম্বরটা, এটা হলো পুরান, পুরান প্লেট।
এইটা কত করে? এটা হলো পুরান প্লেট। পুরান প্লেট আপনার বিক্রি করেন।
হ্যাঁ পুরান, এত কোনো কোনোদিন ডেট ওভার নাই, যত বছর বয়স হোক ডেট ওভার নাই।
আর ডেট ওয়ান না, এগুলো কত করে? এগুলো এগুলো কত করে?
পঁয়ত্রিশশো টাকা
এটা হচ্ছে সম্পূর্ণ কাঁসার প্লেট। দাদা এগুলো তো কাঁসার plate original, এগুলো কোনো মিক্স আছে নাকি?
colour plate, original kasha, কোনো মিক্স নাই।
এগুলো কি হিসেবে বিক্রি হয় আপনাদের?
কিলো হিসাবে, কেজি হিসাবে।
কিলো হিসেবে। কিলো কত করে?
ওটা হলো পঁয়ত্রিশশো টাকা কেজি।
এটাও তো একটা প্লেট, এটাও প্লেট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওটা প্লেট, ওটা এক নম্বর একেবারে পঁয়ত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে কেজি। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা করে কেজি। এমনি কেউ যদি ঠিকা নিতে চায় যে ভাই আমি এই প্লেটটা নিব,
ওটা ওটা কখনো ঠিয়া বিক্রি হবে না, কেজি হিসেবে বিক্রি হইতে হবে,
ঠিকা বিক্রি হয় না, তখন হয়তো যে কাস্টমারের হয়তো ঠকতে হবে।
ঠকতে হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি উড়াকান্দি মেলায়। মেলাটা হচ্ছে দুইশো তেরোতম মেলা। আপনারা অনেকেই জানেন এটা শত বছরের থেকে এই মেলাটা হয়ে আসছে। এখানে হচ্ছে হিন্দু ধর্মীয় যে মেলাটা ঘিরে এই মেলার আশপাশ দিয়ে বিশাল আকারে দোকানপাট হয়ে থাকে। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় জমে থাকে। এখানে স্নান হয়, এখানে চব্বিশ ঘন্টার একটা স্নান উৎসব থাকে। পাশে আছে কামনা সাগর। এখানে অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে লোকজন এসে থাকেন এই মেলা যে কামনা সাগরের স্নানের উদ্দেশ্যে। আমরা আছি এখন একটা কাঁসা পিতলের দোকানে। আপনাদের বিভিন্ন ধরনের আইটেম আমরা একটু দেখাবো। এখানে কাঁসা পিতলের আপনার আর কলস আছে, ঘটি আছে, তারপরে এটাকে কি বলে?
কাশি,
কাশি। এটাকে একটা কাশি কাশি বলে। এই কাশি আপনারা দেখেন, এটা হচ্ছে কাশি, কাশি আছে। তারপরে যে বাজনা আছে, এই যে বাজনা না, বাজনা, এগুলো বাজনা বাজনা আছে।
হ্যাঁ
অনেকে গানের তালে বাজায়, পুজোর তালে বাজায়, বিভিন্ন তালে এগুলো বাজিয়ে থাকে। এবং কাঁসার যে প্লেট আছে, আপনারা যারা প্লেট খুঁজতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাঁসার প্লেট। দাদা এগুলো তো কাঁসার plate original, এগুলো কোনো মিক্স আছে নাকি?
colour plate, original kasha, কোনো মিক্স নাই।
এগুলো কি বিক্রি হয় আপনাদের?
কিলো হিসাবে, কেজি হিসেবে।
কিলো হিসেবে। কিলো কত করে?
ওটা হলো পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে কেজি।
এটাও তো একটা প্লেট, এটাও প্লেট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওটা প্লেট, ওটা এক নম্বর একেবারে পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে কেজি। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা করে কেজি। এমনি কেউ যদি ঠিকা নিতে চায় যে ভাই আমি এই প্লেটটা নিব,
ওটা ওটা কখনো ঠিয়া বিক্রি হবে না, কেজি হিসেবে বিক্রি হইতে হবে,
ঠিকা বিক্রি হয় না, তখন হয়তো যে কাস্টমারের হয়তো ঠকতে হবে।
ঠকতে হবে।
কাস্টমার দেখা গেছে এইটা পঁয়ত্রিশশো টাকা করে কেজি, আহ এর দাম দেখা গেছে এক কেজি ওজন নাই, আপনি চালেন যে পঁয়ত্রিশশো টাকা দেন, দেখা ওজন দিয়ে আসলে দেখা যাচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আপনি পঁয়ত্রিশশো টাকা নিলেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। কারণ ঠুয়া বেচা কেনা করলে তো বেশ যাইতেই হবে, আমরা তো ঠকবো না।
হ্যাঁ হ্যাঁ, একটু তো চাইতেই হবে। না না, তা তো অবশ্যই। আপনি সুন্দর দা বলছেন, সুন্দর কথা বলছেন অখিল দা, অখিল দা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে না,
আচ্ছা, সুন্দর কথা বলছেন। আচ্ছা, তাহলে এই প্লেট নিতে হলে আপনার কত করে? পঁয়ত্রিশশো টাকা করে কেজি।
পঁয়ত্রিশ হাজার কেজি।
দর্শক দেখেন, এই প্লেট যারা নিতে চান এইগুলো আপনারা পাবেন পঁয়ত্রিশশো টাকা করে কেজি। সম্পূর্ণ অনেক সুন্দর প্লেট। যারা কাঁসার প্লেট খুঁজতেছেন তারা কিন্তু অলরেডি নিতে পারবেন। এটা আদিকাল থেকে কাঁসার প্লেট চলে আসতেছে। আরো অনেক আইটেম আছে, এগুলো আমরা দেখাবো। দাদা আর কি কি আইটেম আছে আপনার কাছে? যে শেয়ার দেখতেছি কিছু, এই যে যে শেয়ার, এগুলো কিসে বিক্রি হয়?
শেয়ার আছে, কলস আছে, সবটাই আছে।
শেয়ার গুলো পিস হিসেবে বিক্রি হয়।
ওটা পিস হিসেবে বিক্রি হয়।
এটা কি বলে?
ঘটি
এলো ঘটি। এটা তো আপনার যে পানি খাওয়ার জন্য, তারপরে অনেকে দুধ রাখে, বিভিন্ন কাজে হয়।
দুধ রাখে, পূজার ঘটি করে, ওটা পিস হিসাবে।
এগুলো মানে শেয়ার কিভাবে বিক্রি হয়? পিস হিসেবে। এগুলো পিস কত করে?
হ্যাঁ, ওইগুলো হলো চারশো টাকা পিস।
চারশো টাকা। ছোট বড় আছে?
ছোট বড় আছে, ছোটটা আছে তোমার সাড়ে তিনশো, তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, তিনশো।
আর সব বড়টা সব থেকে? আর এই ঘটিগুলো
এটা কেজি হিসাবে আঠারোশো, দুই হাজার টাকা কেজি।
কেজি হিসেবে বিক্রি হয়। কেজি আঠারোশো দুই হাজার টাকা করে কেজি। এগুলো ছোট বড় সব একই
ছোট বড় একই, এটা যা আছে যে ছোট কলস, এই যে ছোট কলস সব একই।
একই। আচ্ছা, ওইখানে দেখেছি আপনার যে কিছু কলস আছে, এই এই কলসগুলো কত করে?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা করে কেজি।
কেজি দেখা যাচ্ছে আঠারোশো টাকা কত সময় হয়।
কেজি ছোট বড় সব দুই হাজার টাকা করে। আচ্ছা, এগুলো যে আপনার এটা কি কাঁসার না পিতলের?
এটা পিতলের, অরিজিনাল পিতল, কোনো ভেজাল এতে না, আমরা কিনে আনি।
পিতলের। ওই অরিজিনাল পিতল, মানে ভেজাল আছে দাদা? এই মালগুলো কি আপনারা তৈরি করেন না কিনে আনেন?
তারপরে এটা কোনো পিওর হয়, এটা কোনো ইয়ে হয় না, এটাই মিক্স থাকতে পারে, এটা ইয়ে হতে পারে।
মানে পিওর হয়। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো আরো অনেক।
একশো টাকা পাবে দাদা মালা। না, ওটা আসার মালা অরিজিনাল একেবারে। না দাদা, পঞ্চাশ টাকা হয় না।
আচ্ছা, আপনাদের কাছে তো যে আরো পূজার অনেক সামগ্রী আছে। এই যে একটা এই দেখতেছি, এটা কি দাদা? এটা এদিকে কি মানে পূজার সামগ্রী?
এটা হলো, হ্যাঁ ওটা, এটা এটা দেখেন, এটা হলো পঞ্চপ্রদীপ।
আচ্ছা, পঞ্চ প্রদীপ।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি পিস হিসেবে বিক্রি হয় না ওজনে?
ওটা পিস হিসাবে, ওটাতে বারোশো টাকা।
পিস। এটার দাম কেমন? বারোশো টাকা। আচ্ছা, এটা খোলার ব্যবস্থা আছে।
এটা খোলা, হ্যাঁ এটা সিস্টেম খোলা সিস্টেম, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, সিস্টেম খোলা সিস্টেম।
হ্যাঁ, পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ। আর এটা পঞ্চপ্রদীপ একই,
হ্যাঁ, এটা হলো এক সাপ, এটা দুই তিন সাপ।
এটা একশো এটা তিন সাপ।
এটা এটা হচ্ছে ওই একই দাম, হালকা পাতলা আছে।
এটার দাম কেমন? আচ্ছা, একই দাম, একই দাম।
এই
তারপরে এই যে আপনাদের এই যে আরো কিছু কাঁসার প্লেট দিচ্ছে, এগুলো কেমন দাম?
এটা হচ্ছে কম, এটা হচ্ছে হলো বারোশো পঞ্চাশ টাকা কেজি,
কত করে? এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো টাকা কেজি।
এরকম আছে নাকি প্লেট?
হ্যাঁ,
আচ্ছা, এরপর কত? সব সর্বনিম্ন কত থেকে আছে?
সর্বনিম্ন এই সর্বনিম্ন কম, এটা পনেরোশো, বারোশো, সাড়ে বারোশো।
কত করে? পনেরোশো টাকা করে। আর এই যেটা আছে
আর ওটা এক নম্বরটা, এটা হলো পুরান, পুরান প্লেট।
এই এটা কত করে? এটা হলো পুরান প্লেট। ও, পুরান প্লেট আপনার বিক্রি করেন।
হ্যাঁ পুরান, এত কোনো কোনোদিন ডেট ওভার নাই, যত বছর বয়স হোক ডেট ওভার নাই।
আর ডেট ওয়ান না, এগুলো কত করে? এগুলো এগুলো কত করে?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা করে পুরান। এগুলো তো একই প্লেট না?
হ্যাঁ, ওটা হলো ভোগের থাল বলে।
আর এগুলো কি প্লেট? এগুলো এই যে প্লেট, আচ্ছা ভোগের থাল, এগুলো কিভাবে বিক্রি হয়?
হ্যাঁ, ওটাও কেজি হিসাবে বিক্রি হয়।
এগুলো কত করে কেজি?
ওটা হচ্ছে পনেরোশো, আঠারোশো, দুই হাজার, যত যা বেশি।
পনেরোশো, আঠারোশো, দুই হাজার, মানে যে যে সাইজ নিতে চান সে সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের কাছে যে এই যে ঘন্টাগুলো আছে, যে ঘন্টাগুলো
এই আছে শঙ্খ, শঙ্খ চলে যাচ্ছে এটা আঠারোশো, দুই হাজার, বাইশশো।
শঙ্খ, এগুলো কত? আঠারোশো, দুই হাজার, বাইশশো।
এটা শঙ্খ, এটা তো শঙ্খ ফুদাই,
আচ্ছা, শঙ্খ ফু দেয়। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে আর কি কি আইটেম?
এটা খুব ভালো বাজে।
আচ্ছা, এবার আর এই যে আপনাদের কিছু ইসে আছে যে আপনার স্টিলের, স্টিলের ঘটি, এই স্টিলের ঘটিগুলো কেমন দাম?
হ্যাঁ, ওটা স্টিলের ঘটি, ওগুলো আড়াইশো, দুইশো, তিনশো, সাড়ে তিনশো।
আড়াইশো, দুইশো, তিনশো এরকম না?
হ্যাঁ, আর ওই তো ঘট কাটালে আছে,
আচ্ছা, এখানে আজ সুন্দর সুন্দর আপনার এই যে কলেজ দেখতেছি, এই যে আচ্ছা, এগুলো এগুলো মঙ্গল ঘট।
এটা কয় মঙ্গল ঘট, মঙ্গল ঘট কয় এটাকে।
এই যে দুইটা দুই রকম কালার কেন? মানে একটা, আচ্ছা আচ্ছা, এটা নতুন যে গ্যালেজটা আছে, আর এটা দেখা যাচ্ছে ধুলার হয়তো পড়ছে।
এটা এটা পলিথিন ছিল, প্যাকেটিং ছিল, দিয়ে পরিষ্কার হয়েছে। হ্যাঁ, ওর দিলে পড়েছে একই দাম।
এটার দাম কেমন? এটার দাম কেমন? একই দাম,
এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা পিস, না পিস পিস পিস।
সাড়ে পাঁচশো টাকা করে কেজি, কেজি না পিস? ও, এটা পিস। দর্শক, এর দেশে এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে হচ্ছে পিস। আচ্ছা, আর এই যে এখানে আরেকটা আইটেম আছে, এই যে এগুলো কত করে পিস?
ঘট
ঘট
এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা পিস।
কত? দুইশো টাকার। এটা কি বলে?
এটা হলো কয়, এটা সিরদানি বলে, ওটার দাম কম, ওটা হচ্ছে একশো বিশ পঁচিশ টাকা, দেড়শো টাকা।
সিঁদুরদানি। এটার দাম কেমন? একশো বিশ, পঁচিশ, দেড়শো টাকা। আরো কি আইটেম আছে আপনাদের কাছে?
এই যে সিঁদুরের কটা বিভিন্ন আইটেমের।
বিভিন্ন ধরনের আইটেম আছে।
হ্যাঁ, এই যে মূর্তি,
আচ্ছা, এই মূর্তিগুলো কত করে?
এটা ধরেন পঞ্চাশ, চল্লিশ,
মানে পঞ্চাশ, চল্লিশ, বিভিন্ন রকম দাম আছে।
ষাট, যা আপনি কি করে পাওয়া যায়।
আর এগুলো আপনি যে দাদা এইগুলো যে,
এটা হলো কৃষ্ণ, এটা হচ্ছে সরস্বতী, এটা হচ্ছে লোকনাথ।
আচ্ছা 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 অখিল দা, আপনি যে প্লেটের দামগুলো বললেন পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো টাকা করে কেজি বললেন, এই কি আপনাদের ফিক্সড রেট না দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করার সুযোগ আছে, কম বেশি তো হয়।
মানে কম বেশি দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে, কারণ আমরা তো ব্যবসা করতে বসে ব্যবসা তো কম বেশি করতেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে আপনাদের কিছু কূপ আছে, এই কূপগুলো একটু দেখান তো, আমার হাতে একটু পিদম দেন তো।
হ্যাঁ, কুপা
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটি কিন্তু এই যে কোপাগুলো, এই কোপাগুলো দিয়ে কি করেন বর্তমান প্রজন্মের অনেকে কিন্তু জানেন না যে এটাতে আসলে কি করে। এটা আসলে যখন বিদ্যুৎ ছিল না তখন কিন্তু এই কোপাই ছিল আমাদের একটা ভরসা।
ভরসা। হ্যাঁ,
রাতের আহ অন্ধকারে এই কোপাই আমাদের আলো দিয়ে আমাদের জায়গায় রাখতো।
হুম, এটা তাকেই ছিল, এখন তো ইলেকট্রিক আসার পরে বন্ধ হয়ে গেছে।
কি দাদা, আগে তো জায়গায় রাখতো। বর্তমান প্রজন্ম অনেকে কিন্তু জানে না এটার ব্যবহার কি।
হ্যাঁ, ব্যবহার কি
এটা হচ্ছে একটা নাশা দেওয়া হয় আর এবং তেল দিলে এটা কোপাটা জ্বলে আর আলো দেয়। এগুলোর পিস কত করে?
এগুলো হচ্ছে দুশো টাকা, একশো আশি টাকা, আড়াইশো টাকা, যা পিস কি করে পারা যায় কি
দুইশো টাকা, একশো পিস। এই এই কোপাগুলো কি এখন কি চলে?
জলে কম কম চলে।
চলে, কম চলে না? কারণ এখন তো সবাই চার্জার লাইট, তারপরে চার্জার মানে আইপিএস, সোলার, জেনারেটর ইউজ করে, এগুলো খুব কম চলে না?
হ্যাঁ, এইগুলো ইউজ করে বেশি করে।
খুব কম চলে এখন এগুলো। আচ্ছা, বুঝতে পারছি ভাই। দাদা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে চায়, সেক্ষেত্রে যোগাযোগ করার আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা ছিল গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা, নিশ্চিন্দপুর গ্রাম, উজনি বাজার আমার দোকান।
উজনি বাজারে আপনার দোকান আছে?
উজনি বাজার দোকান আছে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight two three বিয়াল্লিশ পঁচাশি ছিয়াশি।
দর্শক, আপনারা যারা এই কাঁসা পিতলের প্রোডাক্টগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।